দর্শক ব্রেকিং নিউজ বাংলাদেশ ইস্যু নিয়ে চীন এবং পাকিস্তানের ভিতরে আলোচনা হয়েছে এবং বাংলাদেশকে রক্ষায় চীন এবং পাকিস্তান ঐক্যবদ্ধ হয়েছে যে কোনো মূল্যে হোক বাংলাদেশ রক্ষা করতে হবে কিন্তু প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে বাংলাদেশ বিষয় চীন এবং পাকিস্তানের এই বৈঠকে বসতে হলো কেন তার মানে কি আমাদের থেকেও বেশি নিউজ অবশ্যই তাদের কাছে আসে গোয়েন্দা তথ্য তার মানে কি এটা প্রমাণিত বা তারা তথ্য পেয়েছে যে হয়তো ভারত বাংলাদেশকে আক্রমণ করবে এই কারণে চীন পাকিস্তান বসে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই অঞ্চলে দাদাগিরি করতে দেওয়া যাবে না এবং এই ধরনের খোদ ভারতের পত্রিকা যেখানে বলতেছে যে ভারত নিজেই আসলে শঙ্কায় আছে দেখুন মুস্তাফিজকে বাদ কেন্দ্র করে যেটা হয়েছে আপনারা সবই জানেন যে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছে বিনিময়ে বাংলাদেশ বলেছে তারা বিশ্বকাপে যে টিম সেটা তারা ভারতে পাঠাবে না এবং এরপরেই কিন্তু ভারত মোড়ে চড়ে বসেছে এবং ভারত বুঝতে পেরেছে যে এই মোস্তাফিজের নয় কোটি টাকা করতে গিয়ে আমাদের প্রায় একশো কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে ম্যাচগুলো হবে না ম্যাচের প্রস্তুতি ওই দিনে টিকিট বিক্রি আইপিএল সত্তর টেলিভিশন দেখাবে না বাংলাদেশে সবকিছু মিলিয়ে ভারত একটা বিশাল ধরা খেলো কিন্তু অবশ্যই এইসব ধরায় মানে একশো কোটি দুশো কোটি টাকা এইসব মানে বাংলাদেশ ভারতের সব দেশের মতো দেশে কি আসে যায় তাই না কিন্তু কথা হচ্ছে যে প্রেস্টিজ ইস্যু যে তুমি আমার দেশের খেলোয়াড়কে আইপিএল থেকে বিনা কারণে বিনা দোষে বাদ দিলা আমি কিছু করে বসে থাকবো থাকবো না গোলামির দিন শেষ ওই গোলামির দিন হাসিনার সঙ্গে পালিয়ে গেছে পাঁচই আগস্ট এবং তারপরে বিভিন্ন জায়গায় হুমকি ধামকি এবং আপনার জানেন যে গত পরশু দিন মার্কিন যুক্তরাষ্ট্র ভেনিজুলা রাজধানী কারা কাছে আক্রমণ চালিয়ে একদম খোদ প্রেসিডেন্টকে প্রাসাদ থেকে তুলে নিয়ে আমেরিকায় বিচার করা হচ্ছে এবং সমস্ত বিশ্ব হতবাগ এবং এই ঘটনায় পুরো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হয়েছে বা যেহেতু কাজটা আমেরিকা করেছে কাজেই সবাই নিন্দা জানিয়ে করে আছে। এখন এই যখন অবস্থা তখন অনেক জায়গায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেখাচ্ছে যে ডক্টর বায়ু সেনাদের হাতে বন্দি দুইজন দুই পাশ হাত দিয়ে ধরে রেখেছে মানে এটা এটা এআই দিয়ে তৈরি করা এবং এগুলো কিন্তু ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা খুব শেয়ার করতেছে হতেও পারে অনেকে চিন্তা করতেছে তো এই যখন অবস্থা তখন অনেকে বলে যে পারি এরকম ইউনুসকে ধরে নিয়ে আসতে এই আমেরিকা যেমন ওই কারা কাছে গিয়ে মাদুরাকে ধরে নিয়ে আসতে বিচার জন্য আমরা এরকম ধরে নিয়ে আসবো এসে ওই দিল্লির কোর্টে বিচার করব কেন বিচার করবে ওই হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা আচ্ছা একটা কথা বলি বাংলাদেশে একশো এর ভিতরে নব্বই পার্সেন্ট মুসলমান দশ পার্সেন্ট হিন্দু তাহলে যদি বাংলাদেশে দশজন লোক মারা যায় তার ভিতরে একজন একজন তো হিন্দু থাকে তাই না আর বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ দা অস্বীকার করার কিছু নাই তো যখনই হিন্দু মারা যায় দু একজন মারা যায় সাম্প্রতিক সংসতায় বাট বেশিরভাগই মারা যায় চিন্তাইকারী বা এরকম আছে তো বাংলাদেশে বাংলাদেশটা আসলে আইন শৃঙ্খলা ভালো না তো এগুলোকে ইস্যু করা হয় তো এইসব বিষয় নিয়ে মূলত চীন পাকিস্তান বোঝা বসেছে যে কোনো মূল্যেই হোক বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং দর্শক বর্তমানে যেভাবে বিশ্ব পরিস্থিতি তাতে আসলে একটা জোট করলে ভালো আর কি যদি সেই জোটের সঙ্গীরা বিশ্বস্ত হয় তো এখন চীন অবশ্যই আহ অনেকে বিশ্বাস করে না কারণ অনেকে মনে করে যে চীন তো ভেনিজুয়ালাকে উদ্ধার করতে যায়নি

চীন ও পাকিস্তানের বৈঠকে বৈঠকের পরে দুই দেশের যৌথ বিবৃতি প্রকাশ করা হয় সংবাদ সংস্থা পিটিআই এর খবর অনুযায়ী বাংলাদেশ প্রসঙ্গ তুলে ধরে শনিবারের বৈঠকে নয়া প্রস্তুতির কথা বলা হয়েছে বাংলাদেশ তুলে ধরে শনিবারের বৈঠকে প্রস্তুতির কথা বলা হয়েছে বৈঠকে বসেছিল চীন ও পাকিস্তান এবং সেই আলোচনা উঠেছে কাশ্মীর ও বাংলাদেশ প্রসঙ্গ বৈঠকে চীন ও পাকিস্তানের বার্তা দক্ষিণ এশিয়ায় কোনো একতরফা পদক্ষেপের বিরোধিতা করবে তারা বলা হয়েছে চীন পাকিস্তান ও আফগানিস্তানের বিদেশ মন্ত্রীদের সঙ্গে আলোচনাতেও বৈঠকের পরে দুই দেশের যৌথ মানে জয়েন্ট প্রকাশ করা হয় সংবাদ সংস্থা পিটিআই খবর অনুযায়ী বাংলাদেশ প্রসঙ্গ তুলে ধরে শনিবারের বৈঠকে নয়া প্রস্তুতির কথাও বলা হয়েছে শেখ হাসিনা সরকারের পতনের পরে চীন পাকিস্তান ও বাংলাদেশের ত্রিপাক্ষিক সহযোগিতার খেয়াল করুন শেখ হাসিনা সরকারের পতনের পরে চীন পাকিস্তান ও বাংলাদেশের ত্রিপাক্ষিক সহযোগিতার নতুন ফল পেতে প্রস্তুতি নিতে বলা হয়েছে পাক চীন যৌথ বিবৃতি অনুযায়ী দুই দেশ আন্তর্জাতিক নিয়ম মেনেই দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শান্তি শৃঙ্খলা ও স্থিতাবস্থা বজায় রাখার ক্ষেত্রে জোর দিয়েছে স্থিতিশীলতা বজায় রাখতে যে কোনো একতরফা পদক্ষেপের বিরোধিতার অমীমাংসিত বিষয়গুলিকে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার প্রয়োজনীয়তা আছে বলেও জানানো হয় বিবৃতি অনুযায়ী জম্মু ও কাশ্মীর সম্পর্কে পাকিস্তানের অবস্থান এবং ওই অঞ্চলে উন্নয়ন প্রসঙ্গে ইসলামাবাদের তরফে জানানো হয় চীনকে ঐতিহাসিক বিরোধ মেটাতে জাতিসংঘের প্রস্তাব মেনে দ্বিপাক্ষিক চুক্তি অনুযায়ী শান্তিপূর্ণ সমাধানের বার্তা দেওয়া হয় চীনের তরফে বিবৃতিতে সিন্ধু জলশক্তি ও ভারতের কথা উল্লেখ না থাকলেও আন্তঃসীমান্ত সম্পদ নিয়ে আন্তর্জাতিক চাহিদা পূরণের জন্য দুই দেশের সমঝোতা ইত্যাদির কথা বলা হয় এবং দেখেন তাইওয়ান তিব্বতের জিজাং হংকং এবং দক্ষিণ চীন সাগর ইস্যুতে চীনের অবিচ্ছদ্য অংশ দাবি করে বেজিং এর পাশে দাঁড়িয়েছে পাকিস্তান পাকিস্তান কিন্তু এখন এই চীন এবং আমেরিকা দুজনকে পক্ষে রাখতেছে ট্রাম্পকে বলছে আমি তোমাকে আমার বিপুল খনিজ সম্পদ দেবো আর চীন তো আগে থেকেই আছে আমরা জানেন যে সাম্প্রতিক সময় আফগানিস্তানের মধ্যে একটা বিরোধ চলতেছে মাঝে মধ্যে যুদ্ধ হয় তো এই কারণে আর কি চীন উদ্বেগ নিয়েছে এটাকে একটু ইয়ে করার আর কি এটাকে শীতল করার উদ্বেগ নিয়েছে দর্শক অবশ্যই ভালো উদ্বেগ কারণ পরাশক্তিগুলো এখন যে কোনো সময় যে কোনো কিছু করে বসতে পারে কারণ দুই সালে রাশিয়া ইউক্রেনে হামলা চালালো বা এই দুই সালে ট্রাম্প ভেনিজুয়েলে হামলা চালালো তার মানে হচ্ছে বৈশ্বিক যে অর্ডারটা এটা ভেঙে পড়েছে এখন যে কেউ ইচ্ছা করলে যে কিছু করতে পারে আবার সেই স্নায়ু যুদ্ধের মতো পরিস্থিতি আবার সেই মানে মনস্তাত্ত্বিক লড়াইয়ের পরিণত হয়েছে এখন ছোট দেশগুলো নিরাপদ নয় আমাদের বাংলাদেশের মতো ছোট দেশগুলো নিরাপদ নয় সুতরাং আমাদের এখন দরকার জোট এখন এই যে নতুন চীন পাকিস্তান বাংলাদেশ জোট এই জোটটা আসলে হওয়া উচিত এবং ডক্টর ইউনুস আর অল্প কতদিন আছে মনে মাস খানিক আছে বা তার বেশি উচিত আসলে মানে নিবিদা নেওয়ার আগেই যাতে এই জোটটা তৈরি হয় চুক্তি সহি কার্যকারিতা আমি জানি না আসলে এটা কতটুকু হবে কারণ জোট তো আর তার ব্যাপার না এখানে চীন জড়িত পাকিস্তান জড়িত আরো নানা বিষয় আছে এবং এই জোটের কি আইন হবে কি কারণ হবে সব মিলিয়ে আমি জানি না পারবেন কিনা একটা জোট করার দরকার এটা গেল একটা মত যে এই জোটটা করলে আসলে ছোট দেশগুলো ভালো থাকবে এবং ছোট দেশগুলোকে আক্রমণ করতে পারবে না ভয় বাট আরেকটা বিষয় আছে ভালো জোট করে খেপিয়ে তুললে যেমন আমেরিকা বলছিল আসো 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 পরে রাশিয়া আক্রমণ করলো এখন ইউক্রেনের পাশে আর কেউ নাই ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্ষা করতেছে দেশে দেশে ঘুরে আর দ্বিতীয়ত এই যে ভেনিজুয়েলা সে রাশিয়া এবং চীনের কাছ থেকে অনেক খেলতেছিল এবং ভেনিজুয়েলা কিন্তু এই চীনকে সল্প মূল্যে তেল ਦਿੱত চীনার কিন্তু হнес সম্পদ নাই তেল ਦਿੱত আর ওই রাশিয়ানিজ তেল আছে সমশানে রাশিয়া আর ইউক্রেন যুদ্ধে দুর্বল হয়ে গেছে পরে যখন আমেরিকা আক্রমণ করলো তখন কিন্তু কেউই আসে নাই চীন রাশিয়া কেউই ভenezuela কে বাঁচাইতে আসে নাই তারা শুধু নিন্দা পোস্টার দিয়ে শেষ করেছে এখন এমন চুক্তির দরকার নাই যে যদি ভারত বাংলাদেশকে আক্রমণ করে তাহলে ওই পাকিস্তান এবং চীন নিন্দা জানিয়ে শেষ করবে এমন দরকার নেই আমার আরেকটা কথা আছে যখন চীন পাকিস্তান বাংলাদেশ যদি একটা জোট করে যে একটা দেশ আক্রান্ত হলে অন্য দুইটা দেশ এগিয়ে আসবে হেল্প করার জন্য এখন মনে করেন কাশ্মীরের এখান দিয়ে পাকিস্তান ও ভারত যুদ্ধ বেজে গেল এখন বাংলাদেশ কি যাবে সেখানে ভারতের সঙ্গে যুদ্ধ করতে আমার তো মনে যাওয়া ঠিক হবে না এরকম হয় যেমন এত জিনিস দেখেন কদিন আগে হলো না পাকিস্তান সৌদি আরব জোট যে এক দেশ আর দেশকে বিপদ আমাদের রক্ষা করবে পাকিস্তান আক্রান্ত হলে সৌদি আর রক্ষা করবে আর সৌদি আরব আক্রান্ত হলে পাকিস্তান রক্ষা করবে কিন্তু বিষয়টা তা না বিষয়টা হচ্ছে শুধুমাত্র সৌদি আরব আক্রান্ত হলেই পাকিস্তান রক্ষা করবে পাকিস্তান আক্রান্ত হলে সৌদি আরব আসবে না আচ্ছা এই পাকিস্তান সৌদি আরব চুক্তির পরে কিন্তু আফগানিস্তান পাকিস্তানকে আক্রমণ করেছিল তাহলে কি সৌদি আরব পাকিস্তানের হয়ে আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ করেছে করে নাই তো আবার যদি ভারত পাকিস্তান যুদ্ধ আবার বেজে যায় আপনি কি মনে করেন যে সৌদি আরব আসবে ভারতের সঙ্গে যুদ্ধ করতে আমি মনে করি না সুতরাং চুক্তি হলে হবে না যে চুক্তিতে এটা ইয়ে থাকতে হবে যে আমি ছোট দেশ বাংলাদেশ আমি ভাই তোমাদেরকে হেল্প করব মানে ব্যবসা বাণিজ্য দিয়ে বিভিন্ন চুক্তি মুক্তি আমাদের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তি বাট ওই যুদ্ধ বাজলে আর যদি আমি আক্রান্ত হই তাহলে আমাকে তোমরা হেল্প করবো আর তোমরা আক্রান্ত হলে আমার হেল্প করার বাধ্যবাধকতা নাই আমি ছোট দেশ ছোট মানুষ এই যদি এরকম চুক্তি আশা যায় তাহলে ভালো হয় কারণ আমরা কিন্তু শুধু আত্মরক্ষাই করব। এখন যদি ভারত সঙ্গে যুদ্ধ বাজে সেটার অংশ আমাদের হওয়ার দরকার নেই পাকিস্তানের সঙ্গে যদি যুদ্ধ বাজে সেটার অংশ আমাদের হওয়ার দরকার নেই যদি আমাদের আক্রমণ করে তাহলে তোমরা আমাদেরকে হেল্প করবা বিনিময়ে ব্যবসা বাণিজ্য তারপরে চীনের চুক্তি মুক্তি যা সংস্কৃতি তারপরে আছে সমস্যা নাই পরস্পর যাওয়া আসা সবকিছু হতে পারে বাট ওই রকম ওই একটা দেশ আক্রান্ত হলে আরেকটা দেশ ঝাঁপিয়ে পড়বে এবং নিজের আক্রান্ত হয়েছে বলে ধরে নিবে এই ধরনের চুক্তি চীন এবং পাকিস্তানের সঙ্গে আসলে না করাই উচিত চুক্তি তো এরকম হওয়া উচিত যে তোমরা আক্রান্ত হলে আমি যাবো না বাট আমি আক্রান্ত হলে তোমরা আসবে কারণ আমি ছোট এবং অন্যান্য বিষয়ে আমাদের সবার সমানভাবে সহযোগিতা চলবে এরকম চুক্তি হলে আমার মনে ভালো হয় এবং অবশ্যই চীন এবং পাকিস্তান জরুরি বৈঠকে এই বাংলাদেশকে রক্ষার সিদ্ধান্ত হয়েছে সেটা অবশ্যই প্রশংসনীয় এবং এতে ভারতের দাদাগিরি একটু হলেও হুমকির মুখে পড়লো বলে মনে হয় এবং এই খবরটা দিয়েছে পিটিআই প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া এবং সেখান থেকে অনুবাদ করেছে ভারতের বাংলা পত্রিকা আনন্দবাজার দিল্লি শত্রু আমার বন্ধু এটা যদি আপনি মেনে নেন তাহলে তো খুবই ভালো কথা অসুবিধা নেই কিন্তু সেই শত্রু যদি আমার সাথেও শত্রুতা করে থাকে তারপরেও মেনে নিতে হবে কারণ সে দিল্লির মানে এক ঢিল মারে এটা মারে কিন্তু মজার ব্যাপার আছে আপনি তো আদানি টাকা দেওয়া বন্ধ করেন নাই আদানিকে তো ঠিক মতো টাকা দিচ্ছেন ভারতীয়দের কোনো পেমেন্ট বন্ধ করছেন না কোনো ভারতীয়কে চাকরি বন্ধ করে দিয়ে পাঠিয়ে দিচ্ছেন না ভারতে যারা এখানে চাকরি করত। যারা চলে গেছে নিজ থেকেই চলে গিয়েছে এই যে কথাগুলো বলা হচ্ছে ব্যবসা ইন্ডিয়ার সাথেও করছেন চলছে পাকিস্তানের সাথেও চলছে শ্রীলঙ্কার সাথেও চলছে মালদ্বীপের সাথেও চলছে এগুলো চলবে ব্যবসার দোহাই দিয়ে আপনি তো আর রাজনীতি করতে পারবেন না প্রথম কথা আর দুই নম্বর কথা হলো আপনি বলতে পারেন যে যে ব্যারিস্টার পাদের মতো লোকজন বা বিভিন্ন লোকজন বলে ভারতের আগ্রাসন আধিপত্যবাদ এগুলো থেকে মুক্তি পেতে আমাদের পাকিস্তানের সাথে বন্ধুত্ব করতে হবে তো আপনি ভারতের আগ্রাসন এবং আধিপত্যবাদ থেকে মুক্তি পেতে পাকিস্তানের সাথে বন্ধুত্ব করলেন করে আপনি কি মুক্তি পাবেন কারণ আগ্রাসন কে দেখায় না বড় মাছ যেমন ছোটো মাছকে গিলে খেতে চাই। উদাহরণ হিসেবে যদি বলেন আপনি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি ভক্তিগুলো করেছেন সেখানে চুক্তিতে একটা কথা লেখা আছে না এরকম যে আপনি আমেরিকা যার সাথে ব্যবসা বাণিজ্য করবে না তার সাথে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন না আমেরিকা অনুমতি ছাড়া আপনি চীনের কাছ থেকে অস্ত্রশস্ত্র ক্রয় করতে পারবেন না লেখা আছে না তো বলে আগ্রহ ওরাও তো আগ্রাসন ওটা তো একটা আধিপত্যবাদ আর আপনি মানে শত্রুতা করবেন ঠিক আছে আপনার যদি সেই সক্ষমতা থাকে আপনি সে তাকে মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য যদি থাকে তাহলে আপনি শত্রুতা করেন কোনো ব্যাপার না কিন্তু কথা হলো আপনার তার মোকাবেলা করতে তৃতীয় পক্ষে সাহায্যের অনুদান অনুগ্রহের উপর নির্ভর করতে হবে এবং যা সাহায্য অনুগ্রহ অনুদানের উপর নির্ভর করবেন তার সাথে আপনি দীর্ঘ তেইশ বছর ছিলেন তেইশ বছর থেকে তো দেখেছেন কোন মানে ইসলামের কোন জায়গায় লেখা আছে যে মুসলিম দেশ বলে তার সাথে আপনি থাকবেন ভালো কথা ইসলামের কোন জায়গায় কোন পাতায় কোন পৃষ্ঠায় মানে কোন মানে পুস্তকে লেখা আছে যে তার সাথে থাকলেই সে আপনার মা বোনকে ধর্ষণ করতে পারবে সে আপনার বুদ্ধিজীবীদেরকে নিয়ে হত্যা করতে পারবে সে আপনার নির্বাচিত সদস্যকে ক্ষমতায় যেতে দিবে না কোন জায়গায় এলাকা আছে তা সে তো আপনার সাথে ভালো কিছু করে নাই মানে তার ইতিহাস তো ভালো না এবং সে শুধু আপনার সাথে নয় সে যার সাথেই মেশে তার সাথেই যে ভালো কিছু করে না আর সে তার সেই মিশাল লোকদেরকেই ক্ষতি করে এবং তাদেরকে হত্যা করা সহ বিভিন্ন ধরনের অঘটন ঘটায় এগুলো তো আপনারা জানেন এবার আপনি মনে করেন মায়ানমার যে এতগুলো রোহিঙ্গা আমাদের দেশে ঠেলে পাঠায় দিছে আপনার এত শক্তি সামর্থ্য এত ক্ষমতা তা মায়ানমারের সাথে যুদ্ধ ঘোষণা করে মানে জায়গা দখল করে এই মাল মায়ানমারে পাঠিয়ে দিলে তো পারতেন সে সক্ষমতা কি আপনার আছে দাবদুব আরাকনের সাথে জুমটা বাহিনীর যে সংঘর্ষ হয় গলা গুলি গলা আওয়াজ মানে কামান এগুলো শব্দ শুনে তো আমরা দরজা বন্ধ করে বসে থাকি থাকি কিনা তা আমাদের তো সেই ক্ষেত্রে শক্তিসমর্থ নেই একটা মায়ানমারের মতো একটা রাষ্ট্রের সাথে আমাদের শক্তি শক্তিসমর্থ নেই তাদের লক্ষ লক্ষ মানুষ রোহিঙ্গাদেরকে আমাদের দেশের ভূখণ্ডের গাছপালা কেটে প্রকৃতি নষ্ট করে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে তাদের জন্য বিদেশের কাছ থেকে অনুগ্রহ সাহায্য হাত পেতে থাকতে হয় তাই এখন আপনি শত্রুতা করবেন আপনার দুইটা সাবমেরিন আছে তা আপনি ব্যবহার করতে পারছেন আপনার সেন্ট মার্টিনের আপনার কত ঝামেলা চলছে সেগুলো তো দেখেছেন সুতরাং মানে আপনি প্রয়োজনে ব্যবসা করবেন আজ আমার আর ভালো লাগলে আপনার সুবিধা কোন দেশ দিচ্ছে সেই দেশের সাথে ব্যবসা বাণিজ্য করবেন ব্যাপার আলাদা কিন্তু আপনি রাজনীতি করতে যাবেন আগ্রাসন মুক্ত রাজনীতি করতে যে আপনি দেশকে বিবাদে ফেলবেন এটা তো হতে পারে না হ্যাঁ মানে আপনি বড়ো মাছ ছোট মাছকে গিলে খাবে বড়ো মাছ ছোট মাছকে পাশে ঠেলে দেবে তাদেরকে অ্যাভয়েড করবে তাদের ইচ্ছা মতো ব্যবহার করবে এটাই তো বাস্তবতা এখন এই বাস্তবতা থেকে আপনি কীভাবে বের হবেন এখান থেকে আপনার বের হওয়ার কোনো শক্তি সামর্থ্য আপনি ক্রিয়েট করেছেন আপনি তো আপনার আপনার আপনি যুদ্ধ করার জন্য যে জিনিস ম্যাটেরিয়ালস যে উপাদান অস্ত্রশস্ত্র দরকার সেগুলো তো আপনার নেই আপনি বড়জোর কী করতে পারেন কারোর সাথে যাতে যুদ্ধ লাগলে মানে কেউ যদি আগ্রাসন দেখায় আপনি দেশ থেকে তাদের প্রতিহত করবেন আপনি আত্মরক্ষার প্রচেষ্টা চালাবেন আপনি যখন যুদ্ধ করতে যাবেন তখন তো আপনি আগ্রাসনে আধিপত্যে ধ্বংস হয়ে যাবেন নিঃশেষ হয়ে যাবেন বিশ্বের অনেক দেশ তো সেই দিকেই যাচ্ছে তাই দিল্লির শত্রু মনে করে যে দিল্লিকে যে শত্রু বানাইলো যে দিল্লির শত্রু বলে আমার বন্ধু কিন্তু সে যে আমারও শত্রু এটা ভুলে গেলে তো চলবে না মানে আর এটা যে আমাদের মানে ধ্বংসটা আরও সন্নিকটে নিয়ে আসবে এবং আমাদেরকে প্রতিনিয়ত যে বিপদের ভেতরে ফেলবে এবং বিপদগ্রস্ত করবে এটা হয়তো বা অনেক উপলব্ধি করতে পারছেন না আল্লাহ তালা সকলকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম বরহমতুল্লা